Hello everyone, Falimari Academy তে তোমাদের প্রত্যেককে স্বাগত। আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। অনেকের অনুরোধে অধ্যায় ভিত্তিক অঙ্ক ক্লাস শুরু করেছে। প্রতিদিন সকাল আটটায় এই অঙ্ক ক্লাসটি হবে। আজকে অঙ্ক থাকবে চক্রবৃদ্ধি সুদ থেকে। চক্রবৃদ্ধি সুদের পার্ট ওয়ান ক্লাস দিয়েছি, সেটা যদি দেখে না থাকো চ্যানেলে ভিজিট করে বা ডিসক্রিপশন থেকে দেখে নিও। আজকে হবে পার্ট টু। এই অঙ্কগুলো তোমাদের আপকামিং সমস্ত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তবে anm gnm যে নার্সিং পরীক্ষাটি হবে সেই পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একদম হুবহু এই কোশ্চেনটাই পরীক্ষাতে চলে আসতে পারে। তাই সবাইকে বলবো ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। চলো শুরু করি। কোশ্চেনটা নিয়েছে ফলিমারি গ্রামের বর্তমান জনসংখ্যা পি। আমার চ্যানেলের নাম Falimari Academy এবং আমাদের ছোট্ট একটা গ্রামের নাম হলো ফলিমারি, সেই নাম দিয়েই অঙ্কটা তুলে নিয়েছি, ঠিক আছে? তাহলে ফলিমারি গ্রামের বর্তমান জনসংখ্যা পি এবং প্রতি বছর জনসংখ্যা বৃদ্ধির হার বৃদ্ধির হার টু আর পার্সেন্ট হলে এন বছর পর জনসংখ্যা কত হবে? তাহলে জন বর্তমান জনসংখ্যা পি প্রতি বছর বৃদ্ধি হয় টু আর পার্সেন্ট হারে, এন বছর পরে কত হবে? Option A P into one plus R by hundred to the power N, option B P into one plus R by fifty to the power N, C P into one plus R by hundred to the power two N, option D P into one minus R by hundred to the power N. এখান থেকে তোমরা অপশন বাদ দিতে পারো, ঠিক আছে? কিভাবে বাদ দেবে? এখানে দেখো বলেছে বৃদ্ধির হার, যদি বৃদ্ধি বলে এখানে প্লাস হবে, আর যদি হ্রাস বলে এখানে মাইনাস হবে। তাহলে বৃদ্ধি বলেছে, তাহলে অপশন ডি হচ্ছে না, কারণ এখানে ওয়ান মাইনাস আছে। আমরা ফর্মুলা কি জানি? P into one plus R by hundred to the power N, এটা হচ্ছে সমূল চক্রবৃদ্ধির ফর্মুলা, ঠিক আছে? তাহলে অপশন ডি হচ্ছে না, এই তিনটার মধ্যে যে কোনো একটা হতে পারে। এবার দেখো জনসংখ্যা পি বলেছে, তাহলে এখানেও পি আছে, এইখানেও পি আছে, এইখানেও পি আছে, ঠিক আছে? এবং সময়টা কত দিয়েছে? এন বছর পর। তাহলে এখানে দেখো সময়টা টু এন আছে, তাহলে এই অপশনটাও হবে না। অপশন পরে রইল এ এবং বি, ঠিক আছে? এবার দেখব আর এর মান কত আছে। আর এর মান আছে টু আর পার্সেন্ট।
তাহলে এই আর এর জায়গায় কি হবে? টু আর হবে, টু আর বাই হান্ড্রেড হবে। টু দিয়ে কাটাকাটি করলে কি হবে? পঞ্চাশ হবে, ঠিক আছে। মানে P into one plus R এর জায়গায় two R by hundred to the power N, মানে এন দেওয়া আছে, দুই দিয়ে কাটলে পঞ্চাশ দুগুণ একশো, তাহলে কি পাচ্ছি? P into one plus R by পঞ্চাশ টু the power N. তাহলে কোন অপশনটা সঠিক হচ্ছে? এখানে দেখো আর বাই একশো আছে, এটা হবে না, অপশন বি সঠিক হচ্ছে, P into one plus R by fifty to the power N. Okay, দেখো দুই নম্বর অঙ্ক, একটি মেশিনের বর্তমান মূল্য টু পি টাকা, এখানে পি এর মান টু পি দিয়েছে এবং প্রতি বছর মেশিনটির দাম টু আর পার্সেন্ট হ্রাস পেলে, এবার হ্রাস দিয়েছে, হ্রাস মানে অবশ্যই মাইনাস হবে এবং আর এর মান টু আর পার্সেন্ট দিয়েছে এবং সময়টা দিয়েছে টু এন বছর, এন এর মান দিয়েছে টু এন বছর। তাহলে দেখি আমরা অপশন বাদ দেওয়ার চেষ্টা করব, চারটা অপশনের মধ্যে কোন কোন অপশন বাদ দিতে পারি। তাহলে হ্রাস পেলে দেখব কোনটা প্লাস আছে কিনা, কোনটা প্লাস নেই, মাইনাস, তাহলে ঠিক আছে। এন এর মান দিয়েছে টু এন, তাহলে টু the power N আছে, এখানে টু এন হওয়ার কথা, তাহলে অপশন এ হচ্ছে না, এইখানেও এন আছে, এটা হচ্ছে না, তাহলে বাকি থাকলো অপশন সি এবং অপশন ডি। এবার দেখো পি, পি এর মান কত দিয়েছে টু পি, কিন্তু অপশন সি দেখো এখানে পি আছে, তাহলে এই অপশনটা হচ্ছে না, কারণ এখানে টু পি হবে, তাহলে অপশন ডি যেটা আছে সেটাই সঠিক উত্তর। তাও একবার দেখছি, পি এর জায়গায় টু পি লিখবো ইন্টু ওয়ান মাইনাস, যেহেতু হ্রাস বলেছে, আর এর মান two R, two R by hundred to the power N, N মানে কত টু এন, দুই দিয়ে কাটলে পঞ্চাশ দুগুণ একশো, তাহলে কি হচ্ছে two P, two P into one minus R by পঞ্চাশ to the power two N. তাহলে সঠিক উত্তর হচ্ছে option D, two P into one minus R by পঞ্চাশ to the power two N টাকা। পরবর্তী অঙ্কে চলে যাব। ঠিক আছে, দেখো তিন নম্বর অঙ্কটা কি আছে, এক ব্যক্তি একটি ব্যাংকে একশো টাকা জমা রেখে দুই বছর পর সমূল চক্রবৃদ্ধি পেলেন একশো একুশ টাকা, বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার কত? অর্থাৎ কার মান জানতে চেয়েছে, আর এর মান।
এই অঙ্কটা দুইটা প্রসেসে করব। প্রথমে ফর্মুলা দিয়ে করে দেব এবং তারপর যেটা দেখাবো কিভাবে অপশন টেস্ট করে খুব কম সময়ে করতে পারবে, পার্সেন্টেজের কনসেপ্ট দিয়ে অঙ্কটা করতে হবে। দেখো, প্রথমে আর এর মান জানতে চেয়েছে, তাহলে এখানে যে সমূল চক্রবৃদ্ধি দিয়েছে, সমূল চক্রবৃদ্ধির ফর্মুলা কি জানি? P into one plus R by hundred to the power N. এটা সমূল চক্রবৃদ্ধির ফর্মুলা। সমান সমান আমরা কত লিখতে পারি? একশো একুশ। এবার যদি আমরা মান বসাই, পি এর মান আসল কত দিয়েছে? একশো টাকা ব্যাংকে জমা রাখে, ইন্টু ওয়ান প্লাস আর এর মান জানতে চেয়েছে, তাহলে আর রাখবো by hundred to the power N. N মানে কি সময়, দুই বছর পর বলেছে, তাহলে দুই সমান সমান কত? একশো একুশ। পরের লাইন কি হবে? যেহেতু আর এর মান নির্ণয় করতে হবে, তাহলে one plus R by hundred, যদি একবার আমরা লসাগু করি একশো লসাগু এখানে, তাহলে একশোর সাথে এক গুণ হবে একশো প্লাস আর তার স্কোয়ার। এখানে আমরা লসাগু করলাম সমান সমান একশো একুশ এবং এই একশোটা ডান পাশে যাওয়ার পর ভাগ হবে। ওকে, এবার তারপর আমরা কি করব? স্কোয়ারটা উঠাবো। স্কোয়ার উঠে গিয়ে ওইদিকে কি হবে? রুট ওভার হবে। ঠিক আছে, স্কোয়ার উঠলে রুট ওভার হয় আর রুট ওভার উঠলে স্কোয়ার করতে হয়। তাহলে একশো প্লাস আর বাই একশো সমান, তাহলে একশো একুশ আর একশো তার রুট ওভার হবে, কত হবে? একশো একুশ বাই একশো সমান সমান একশো একুশের বর্গমূল কত? এগারো, একশোর বর্গমূল দশ। তাহলে এটা সমান এটা পেলাম আমরা। দশ দিয়ে কাটলে দশ দশ একশো। এবার যদি বজ্রগুণন করি তাহলে একশো প্লাস আর মানে নিচে এক আছে, এই এক দিয়ে একশো প্লাস আর কে বজ্রগুণন করলাম সমান দশ দিয়ে এগারোকে গুণ করব, কত হবে? একশো দশ। তাহলে এখান থেকে আর এর মান কত পাবো? একশো দশ মাইনাস এই একশোটা ডান পাশে যাবে একশো সমান সমান দশ পার্সেন্ট। তাহলে আর এর মান কত পেলাম আমরা? দশ পার্সেন্ট। সঠিক উত্তর হচ্ছে অপশন এ দশ পার্সেন্ট। এটা আমি ফর্মুলার সাহায্যে করলাম, একটু হলেও সময় লাগলো, বাড়িতে যদি প্র্যাকটিস থাকে অঙ্কটা আরেকটু ছোট করতে পারবে, যদি বাড়িতে প্র্যাকটিস থাকে, ঠিক আছে। এবার আমরা কি করব, পার্সেন্টেজের কনসেপ্ট দিয়ে খুব কম সময়ে কিভাবে অঙ্ক করব। প্রথমে দেখো কত টাকা জমা রেখেছে, একশো টাকা। দুই বছর পর সেই টাকাটা হয়েছে একশো একুশ টাকা। সমূল চক্রবৃদ্ধি মানে কি, সেখানে আসলও আছে সুদও আছে। চক্রবৃদ্ধি সুদ মানে সুদের কথা বলেছে, এবং সমূল মানে আসল সহ। তাহলে সুদ কত হয়েছে? সুদ হয়েছে একশো একুশ টাকা, সরি একুশ টাকা। একশো টাকা ব্যাংকে রাখে, ভালো করে বুঝবে, একশো টাকা ব্যাংকে রাখে, সুদ সহ কত পায়? একশো একুশ টাকা। তাহলে সুদ হচ্ছে একুশ টাকা। তাহলে আমরা অপশন টেস্ট করতে পারি এই একশো টাকার কত পার্সেন্ট একুশ হলো। প্রথম আমরা প্রথম বছরে বের করব। মনে করো দশ পার্সেন্ট নিলাম, একশো দশ পার্সেন্ট কত? দশ টাকা। তাহলে প্রথম বছর দশ টাকা পাওয়া গেল সুদ, একশো টাকার দশ পার্সেন্ট দশ টাকা, ঠিক আছে। পরের বছর কত হবে? এই দশ টাকা তো পাওয়াই যাবে, আবার দশ টাকা হবে দ্বিতীয় বছর। এবং চক্রবৃদ্ধি সুদ মানে এই যে প্রথম বছরের যে সুদটা হয়েছিল এই সুদেরও সুদ হয়। তাহলে দশের দশ পার্সেন্ট মানে এক টাকা, তাহলে সমান সমান কত হচ্ছে? দশ দশ বিশ একে কত? একুশ টাকা। দেখো দশ পার্সেন্ট ধরে অঙ্কটা করলাম, এখান থেকে আমরা দুই বছরে চক্রবৃদ্ধি সুদ পেলাম একুশ টাকা, এবং প্রথমে কত বলেছিলাম? একুশ টাকা সুদ হয়েছে। তাহলে দশ পার্সেন্ট যে অপশনটা নিয়েছিলাম এটাই সঠিক উত্তর, ঠিক আছে। এইভাবে পার্সেন্টেজের কনসেপ্ট দিয়ে করতে পারো। কিভাবে অঙ্ক দেখা মাত্রই বললাম এই একশো টাকার দশ পার্সেন্ট দশ টাকা, অথবা যদি বলি দেড়শো টাকার দেড়শো টাকার কুড়ি পার্সেন্ট কত হবে বলো তো? দেখা মাত্রই বলা যাবে দেড়শো টাকার কুড়ি পার্সেন্ট হলো তিরিশ টাকা, ঠিক আছে। দেড়শো টাকার দশ পার্সেন্ট পনেরো টাকা, কুড়ি পার্সেন্ট ডাবল হবে তিরিশ টাকা। এটা কিভাবে করলাম আমি কিন্তু এখানে ক্যালকুলেশন করিনি, মানে দেড়শো ইন্টু কুড়ি বাই একশো এইভাবে ক্যালকুলেশন করলেও দেখবে তিরিশ আসবে, কিন্তু আমি এই ক্যালকুলেশনটা কিন্তু করিনি। এটা পার্সেন্টেজের একটা কনসেপ্ট, এখানে বললে অনেকটা সময় যাবে। যদি সেই কনসেপ্টটা জানার ইচ্ছা থাকে, যদি তুমি কনসেপ্টটা না জেনে থাকো, পার্সেন্টেজের পাঁচ নম্বর ক্লাসটা দেখবে। টোটাল পাঁচটা ক্লাস করিয়েছি, প্রথমে হয়তো করিয়েছি আমার সঠিক মনে নেই, কিন্তু পাঁচ নম্বর ক্লাসে এই কনসেপ্টটা আবার করিয়েছি। সার্চ করবে Falimari academy percentage class five, দেখবে চলে আসবে, ঠিক আছে। তিন নম্বরের সঠিক উত্তর হলো দশ পার্সেন্ট।
এবার দেখো চার নম্বর অঙ্কে চলে আসবো। চারশো টাকার দুই বছরের সমূল চক্রবৃদ্ধি চারশো একচল্লিশ টাকা হলে বার্ষিক শতকরা চক্রবৃদ্ধি সুদের হার কত? এখানেও কি আর এর মান জানতে চেয়েছে, আগেরটার মতোই অঙ্ক। ফর্মুলার সাহায্যে তো করতে পারবেই, আমি প্রথমটা বলে দিলাম কিভাবে হয়, সেম টু সেম অঙ্ক। এটা আমি পার্সেন্টেজের কনসেপ্ট দিয়ে বলে দিই। তাহলে প্রথমে আসল কত? চারশো টাকা, চারশো থেকে কত হয়েছে? চারশো একচল্লিশ টাকা হয়েছে। তাহলে সুদ হয়েছে কত টাকা? একচল্লিশ টাকা। এবার বের করব চারশো টাকার কত পার্সেন্ট হলে দুই বছরে এই একচল্লিশ টাকা সুদ হয়। প্রথমে আগের অঙ্কতে দশ পার্সেন্ট ধরেছিলাম, এখানেও আমরা দশ পার্সেন্ট ধরবো। তাহলে চারশো টাকার দশ পার্সেন্ট হলো চল্লিশ টাকা। তাহলে প্রথম বছর চল্লিশ টাকা, দ্বিতীয় বছর আবার চল্লিশ টাকা হবে, এবং এই যে প্রথম বছর সুদ হয়েছিল চল্লিশ টাকা, তার আবার দশ পার্সেন্ট হবে, দশ পার্সেন্ট কত? চার টাকা, অর্থাৎ চুরাশি টাকা সুদ হচ্ছে। কিন্তু এখানে দেখো কত আছে? একচল্লিশ টাকা হয়েছে। তাহলে দশ পার্সেন্টের যেহেতু সুদটা বেশি বের হলো, তাহলে দশ পার্সেন্টের থেকে কম অ্যান্সার হবে, এটা বোঝা গেল। তাহলে দেখবে তখন চেক করবে দশ পার্সেন্টের থেকে কম কোনটা আছে। দশ পার্সেন্টের থেকে অপশন এতে পাঁচ পার্সেন্ট কম আছে, এটাই উত্তর হবে। তবু আমি চেক করে বলছি, তাহলে চারশো টাকার আমরা পাঁচ পার্সেন্ট বের করব। দশ পার্সেন্ট যদি চল্লিশ টাকা হয়, পাঁচ পার্সেন্ট হবে কুড়ি টাকা, এটা প্রথম বছর। দ্বিতীয় বছর আবার কুড়ি টাকা হবে, এবং এই কুড়ি টাকার পাঁচ পার্সেন্ট, কুড়ি টাকার দশ পার্সেন্ট দুই টাকা, এক পাঁচ পার্সেন্ট হবে এক টাকা, অর্থাৎ কুড়ি কুড়ি চল্লিশ, একে একচল্লিশ টাকা। দেখো তাহলে সুদ কত হলো? একচল্লিশ টাকা, অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে অপশন এ পাঁচ পার্সেন্ট। ঠিক আছে, ঠিক আছে। আজকের লাস্ট অঙ্ক পাঁচ নম্বর, বার্ষিক পাঁচ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে কিছু টাকার, এখানে পি এর মান জানতে চেয়েছে, দুই বছরের চক্রবৃদ্ধি সুদ দিয়েছে ছয়শো পনেরো টাকা, চক্রবৃদ্ধি সুদ অর্থাৎ ইন্টারেস্ট দিয়েছে ছয়শো পনেরো টাকা, আসল কত প্রিন্সিপাল জানতে চেয়েছে। তাহলে দেখো এই অঙ্কটাও পার্সেন্টেজের কনসেপ্ট দিয়ে খুব কম সময়ে করা যাবে। মনে করো অপশন এ প্রথমে নিলাম, চারশো টাকার পাঁচ পার্সেন্ট বের করব, পাঁচ পার্সেন্ট হারে দুই বছরের সুদ বের করব, যদি ছয়শো পনেরো টাকা হয় তাহলে চার হাজার উত্তর হবে। তাহলে চার হাজার টাকা পাঁচ পার্সেন্ট কত? দশ পার্সেন্ট হলো চারশো টাকা, পাঁচ পার্সেন্ট হলো দুইশো টাকা। তাহলে প্রথম বছর দুইশো টাকা, দ্বিতীয় বছরেও দুইশো টাকা হবে এবং প্রথম বছরের যে সুদ হয়েছে তার আবার পাঁচ পার্সেন্ট হবে, দশ পার্সেন্ট কুড়ি টাকা, পাঁচ পার্সেন্ট হবে দশ টাকা, অর্থাৎ কত হচ্ছে চারশো দশ টাকা। কিন্তু সুদ কত হয়েছে ছয়শো পনেরো টাকা। তাহলে অবশ্যই এর থেকে বেশি হবে আসল। তারপর আমরা অপশন বি নিব পাঁচ হাজার টাকা। তাহলে পাঁচ হাজার টাকার আমরা পাঁচ পার্সেন্ট বের করব। পাঁচ হাজার টাকার দশ পার্সেন্ট পাঁচশো টাকা, তার অর্ধেক পাঁচ পার্সেন্ট আড়াইশো টাকা। এটা প্রথম বছরের সুদ। দ্বিতীয় বছরের সুদ আবার আড়াইশো টাকা হবে এবং প্রথম বছরের সুদের আবার কত পার্সেন্ট হবে? পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট পঁচিশ টাকা, পাঁচ পার্সেন্ট সাড়ে বারো টাকা। ঠিক আছে, এখানে সুদের কোনো দশমিক নেই, কিন্তু এখানে দশমিক এসেছে, অর্থাৎ এটাও হবে না। এবার অপশন সি ছয় হাজারে যাব। তাহলে ছয় হাজার টাকার পাঁচ পার্সেন্ট কত? ছয় হাজার টাকার দশ পার্সেন্ট ছয়শো টাকা, পাঁচ পার্সেন্ট তিনশো টাকা। দ্বিতীয় বছরে আবার তিনশো টাকা হবে এবং প্রথম বছরে সুদের পাঁচ পার্সেন্ট কত হবে? তিনশো টাকার পাঁচ পার্সেন্ট হবে, তিনশো টাকার পাঁচ পার্সেন্ট হবে দশ পার্সেন্ট তিরিশ টাকা, তার অর্ধেক পনেরো টাকা। তাহলে তিনশো, তিনশো, ছয়শো আর পনেরো, ছয়শো পনেরো টাকা, অর্থাৎ সুদ কত হচ্ছে ছয়শো পনেরো টাকা। অর্থাৎ কোন অপশন ধরে পাঁচ পার্সেন্টে ছয়শো পনেরো টাকা সুদ হলো? অপশন সি ছয় হাজার টাকার ধরে। তাহলে আসল হচ্ছে অপশন সি ছয় হাজার টাকা। ঠিক আছে, আজকের এই পাঁচটা অঙ্কই ছিল। পরবর্তী ক্লাসে নতুন অধ্যায় নিয়ে আলোচনা করা হবে। আজকের ক্লাস এখানে শেষ করছি। ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিও এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিও। Thank you.